বা সবাইকে মনে রাখে। অনেক মানুষ আছে যে এই ফেসবুক প্ল্যাটফর্মে আইসা সবাই তো আর্নিং করতে পারে নাই, এবং কি 6 মাস 7 মাস কাজ করে অনেক মানুষ এই ফেসবুক থেকে গুটিয়ে চলে গেছে। তাইলে ভাই, ফেসবুকে দরকার ভালোবাসা, আর একজনের প্রতি একজনে যদি ভালোবাসা দেখায়, সহানুভূতি দেখায়, তাহলে ফেসবুকে এগিয়ে যাওয়া সম্ভব। অনেক মানুষ আছে ভাই, এখানে কাজ করতে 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 দেখা যাচ্ছে তার ভিডিও ভাইরাল হয় না। ভাই, একটা মানুষের যদি ভিডিও ভাইরাল না হয়, সে ব্যক্তি কলম কখনো উপরে উঠতে পারে না, সেটা আপনারাও জানেন, আমিও জানি। তাই ভাই, একটা মানুষ ভিডিও ভাইরাল করার জন্য দরকার যে ভালো ভালো আইডিতে গিয়ে ভালো ভালো, যেমন আপনার সামনে যে সাজেস্টে যেই ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো দেখার। কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখার সময় হয় না। আমরা এমন একটা নির্বোধ হয়ে গেছি, এই ভিডিওগুলো দেখতে দেখতেও আমাদের মন চায় না। একটা কি ভাই, একটা বাদ দিয়ে আরেকটা যদি দেখেন, তাহলে একবার, দুইবার, তিনবার আপনি কমেন্ট ধরে ধরে বর্তমানে ভিডিও দেখা যায় না, কারণ দেখতে গেলে এটা আবার ফেসবুকের গাইডলাইনের বাইরে। কিন্তু ফেসবুকের গাইডলাইনের বাইরে কী করব, তারপরও কমেন্ট ধরে ধরে মানুষ ভিডিও দেখে এবং দেখতে হয় কারণবশত। আর অনেকজনে মনে করেন 2 ঘন্টা 3 ঘন্টা লাইভে গিয়ে এক একজনের বসে থাকে ভাই। এ 2-3 ঘন্টা লাইভে না গিয়া আপনি নিজের অন্যজনের ভিডিও বেশি বেশি দেখেন এবং নিজের যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করেছেন সেই কন্টেন্টের দিকে খেয়াল দেন যে কন্টেন্টগুলো কী হচ্ছে, আসলে কি কন্টেন্টগুলো সঠিক হচ্ছে না কি, এবং এই কন্টেন্টগুলো সুন্দর করার চেষ্টা করেন। ভাই, আমি মনে করি আমার ভিডিওটা সুন্দর না, আমার কন্টেন্টগুলো সুন্দর না, তাই আমি নিজেও কন্টেন্টগুলো সুন্দর করার চেষ্টা করি। ভাই, আমার এটা একটা নতুন পেজ, আমারও একটা আইডি আছে সোহেল, এমডি সোহেল, সেই আইডিতে আমি কাজ করছি অনেক, কিন্তু আইডিতে আমার অনেক ফলোয়ার আছে, সব কিছু আছে, সব কিছু আইডিতে সম্পূর্ণ পরিপূর্ণ। এবং এখনও মনে করেন আমার সব সেট আপ আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ওই সেট আপটা আসে নাই। এমনকি আমার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ ভুল হয়ে গেছে এখানে। আমি তখন জানি না, স্টার সেট আপ যখন আসছিল তখন এক বাইরে দিয়ে আমি স্টার সেট আপটা করাইছিলাম, কিন্তু করানোর পরে সেই ব্যক্তি আবার এই ফেসবুকের লাইনে আমার থেকে বেশি আপলাইন, কিন্তু সেই স্টার সেট আপটা আমার ভুল করে দিয়ে গেছে। আমার যে টিন সার্টিফিকেট, আমার যে আইডি কার্ড, এই আইডি কার্ডের সাথে আমার ওই ব্যাংক যেই স্টার সেট আপটা ঠিকমতো হয় নাই বা করে নাই। এই কারণে ভাই আমার পুরো মানে ওই আইডিতে কাজ করতে পারবো এমনি, কিন্তু কাজ করলে আমার কোনো লাভ হইব না। তাই ভাই ওই আইডিতে আমি কাজ করি না। এখন নতুন একটা পেজ, একটা পেজ ফেসবুক নিয়ে গেছে, আরেকটা পেজ এই অনেক যে পেজটা আমার এই আছে, এই পেজটা দিয়ে আমি কাজ করতেছি। কিন্তু ভাই একটা কথা কি, আপনারা কেউ যারাই মনে করেন যে ভুলভাল নতুন কোনো কাউরে দিয়া স্টার সেট আপ হোক, যে কোনো সেট আপ করায়েন না, একজন পারদর্শী মানুষ যদি থাকে তাহলে তাকে দিয়ে সেট আপগুলো করাইবেন। আর এখানে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সবাইরে সবাই আঁকড়ায় ধরবেন ভাই, কেউ রে কেউ হাত ছাড়বেন না। কারণ কি ভাই, এটা হিংসার জায়গা না, এটা হচ্ছে ভালোবাসার জায়গা। এখানে সবাইকে সবাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামীতে আরেকটা আবার ভিডিও নিয়ে আসবো।